কিন্তু অবৈধভাবে অনৈতিক উপায়ে টাকা ইনকাম করলে সেই টাকাকে যেমন আমরা কালো টাকা বলি, সেইভাবে কোনো আইন দ্বারা যদি কোনো মানুষকে নির্যাতন নিপীড়ন করা হয়, তাহলে সেই আইনকে কালো আইন বলা হয়। তাই বাংলাদেশ না, পুরো পৃথিবীতে জগৎ হইলো দুইটা, একটা হইলো ইহ জগৎ আর একটা হইলো পরজগৎ। কিন্তু ইহ জগতের সাথে এখন আরেকটা জগৎ যুক্ত হয়েছে, সেটা হচ্ছে অনলাইন জগৎ। হ্যাঁ, যাকে আমরা সাইবার জগৎ বলি, ডিজিটাল যুগ বলি, যে একটা অনলাইন জগৎ। এই অনলাইন জগৎ মানুষকে যত সুবিধা করে দিছে, তার চেয়ে বেশি বড় অসুবিধা হয়। সেই অনলাইন জগতের অসুবিধা থেকে মানুষকে মুক্ত করার জন্য সাইবার নিরাপত্তা আইন বলেন, ডিজিটাল নিরাপত্তা আইন বলেন, সেই আইনগুলা প্রণয়ন করা হয়। তো আমাদের দেশে যখনই যে সরকার রাষ্ট্র ক্ষমতা আসে, সেই সরকারই এই ডিজিটাল আইন দিয়া, সাইবার আইন দিয়া জনগণের বাক স্বাধীনতা হরণ করার চেষ্টা করা হয়। সেই জন্য আমরা এগুলাকে কালো আইন হিসেবে অভিহিত করে থাকি, দেশের মানুষ এটাকে কালো আইন হিসেবে অভিহিত করে থাকে। তো আপনারা জানেন যে গত 5ই আগস্টের পরে যখন এই দেশের রাষ্ট্র ক্ষমতার প্রেক্ষাপট পরিবর্তন হয়েছিল, তখন এই দেশের জনগণ মনে করেছিল যে আমাদের যে অন্তর্বর্তী সরকার যারা আছে, সুন্দর সুন্দর সাদা সাদা মানুষগুলা আমাদের অন্তর্বর্তী সরকারে এসেছে, তারা এই সাদা মানুষগুলা আমাদের যত কালো আইন আছে, যে কালো টাকা আছে, এগুলা থেকে জাতিকে মুক্ত করে অন্তত সুন্দর ঝকঝকে একটা বাংলাদেশ উপহার দিবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গত 5ই আগস্টের পরে এই অন্তর্বর্তী সরকার তো কোনো কালো আইন বাতিল করে নাই, কোনো কালো টাকার বিরুদ্ধে ব্যবস্থা নেয় নাই, বরঞ্চ তারা নিজেরাই এখন কালো হয়ে গেছে। আপনারা দেখেন যে গতকালকেও একটা রিপোর্ট এসেছে যে সুইস ব্যাংকে বাংলাদেশের 33 গুণ টাকা এখন গত এক বছরে বেড়ে গেছে। তাইলে আমাদের এই অন্তর্বর্তী সরকার যারা ক্ষমতায়িত হয়, তারাই তো টাকাটা পাচার করে, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলে। তাইলে আমাদের অন্তর্বর্তী সরকার এখন তারা নিজেরাই কালো হয়ে গেছে। কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকারকে, হ্যাঁ, এখন অনেকে সাদা করার কথা বলছেন যে অন্তর্বর্তী সরকার হলো ডক্ট্রিন অফ নেসেসিটি, অর্থাৎ এরা প্রয়োজনের আলোকে এসেছে, তারা প্রয়োজনের আলোকে যাহা কিছু করবে সেটাই আইন হবে, সেটাই সংবিধান হবে। কিন্তু আপনারা জানেন ডক্ট্রিন অফ নেসেসিটি কখন কাজ করে সেই মতবাদটা, যখন কোনো দেশে সব ইয়ে থাকে না, রাষ্ট্রপতি থাকে না, সংবিধান থাকে না, সংসদ ইয়ে থাকে না, সুপ্রিম কোর্ট থাকে না। কিন্তু এই অন্তর্বর্তী সরকার রাষ্ট্রপতি থেকে শপথ নিয়েছে সুপ্রিম কোর্টের অনুমোদন ক্রমে। এখন এই দেশে আইন আছে, আদালত আছে, তাহলে ডক্ট্রিন অফ নেসেসিটি এই মতবাদ তো তাদের সাথে যায় না। যে ডক্ট্রিন অফ নেসেসিটি হয়েছিল পাকিস্তানে, যে জিয়া, পাকিস্তানের জিয়া, সেখানে ডক্ট্রিন অফ নেসেসিটি সে কাজে লাগিয়েছে। আপনারা জানেন যে শ্রীলঙ্কাতে যখন গৃহযুদ্ধের অবসান হয়েছিল, সেখানে ডক্ট্রিন অফ নেসেসিটি, সেখানে মতবাদটা তারা কাজে লাগিয়েছে। কিন্তু বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের সাথে ডক্ট্রিন অফ নেসেসিটি যেতে পারে না, কারণ এই অন্তর্বর্তী সরকার সংবিধানের 123-এর 4 অনুচ্ছেদ বলা আছে যে সংসদ যদি শূন্য হয়, তাহলে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের অনুমোদন ক্রমে 3 মাসের জন্য অন্তর্বর্তী সরকার গঠন করতে পারেন। অন্তর্বর্তী সরকার 3 মাসের ভিতরে নির্বাচন দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। যদি 3 মাসের ভিতরে কোনো দৈব দুর্বিপাকে তারা যদি নির্বাচন দিতে না পারেন, আরো 3 মাস তারা ক্ষমতায় থাকতে পারেন, অর্থাৎ 6 মাস। 6 মাসের পরে অন্তর্বর্তী সরকার অবৈধ হয়ে যায়। আমরা মনে করছি এই অন্তর্বর্তী সরকার এখন অবৈধ হয়ে গেছে, তারা কালো হয়ে গেছে। তাই আজকের এই কালো আইন বাতিলের দাবিতে আমি মনে করি এই কালো অন্তর্বর্তী সরকারের আমি বাতিল দাবি করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।